জোর করে অতিরিক্ত খাওয়ানোর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে জানেন? ভালোবাসার নামে বিষ এগুলো। আমরা সন্তানকে ভালোবাসি, তার ভালো চাই বলেই তার মুখে এক চামচ আর এক চামচ খাবার তুলে দিই। কখনো সে না চাইলে মুখ জোর করে খুলে দিই, চোখ রাঙিয়ে বলি, না খেলে বড় হবে কি করে? কিন্তু কিন্তু জানেন কি, এই ভালোবাসার চাপে, আদরের নামে কখনো কখনো মৃত্যু এসে যেতে পারে। সম্প্রতি এই হৃদয় বিদারক ঘটনা চোখে পড়েছে। অসুস্থ অবস্থায় একটি ছোট্ট শিশু হাসপাতালে আনা হয়, কিন্তু কিছুই করার ছিল না। চিকিৎসক জানান, অতিরিক্ত খাবার খাওয়ানোর কারণেই শিশুটির মৃত্যু হয়েছে। ভাবা যায়? ভাবা যায়? আমার বুক ফেটে কান্না আসছে এটা দেখে। শিশুর শরীর ছোট, হজম ক্ষমতা সীমিত। তার যখন না খেতে চায়, অনেক সময় শরীর নিজেই সংকেত দেয়, আমি এখন নিতে পারছি না। কিন্তু আমরা বড়রা সেই সংকেত বুঝতে না পেরে নিজেদের চিন্তাধারায় চাপিয়ে দিই, যেন না খেলে সে অপুষ্টিতে ভুগবে, দুর্বল হয়ে পড়বে। অথচ অতিরিক্ত খাওয়ানো যে আরো বড় বিপদ ডেকে আনতে পারে, সেটা ভুলেই যাই। বন্ধুরা, মা বোনেরা, মনে রাখবেন, অতিরিক্ত খাওয়ানোর ফলে বমি ও শ্বাসকষ্ট হতে পারে। জোর করে খাওয়ালে খাবার শ্বাসনালীতে ঢুকে যেতে পারে। পেটের অস্বস্তি ও ফোলা ভাব, গ্যাস হয়, যা শিশু বুঝিয়ে বলতে পারে না, কিন্তু কষ্ট পায়। আমার পেজে অনেক মা আছেন, আমি রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ, শিশু না চাইলে জোর করবেন না। বাচ্চার স্বাভাবিক খাওয়ার ইচ্ছাকে সম্মান জানাবেন। আর বাচ্চার খাবার কখনো পরিমাণে নয়, পুষ্টিতে গুরুত্ব দিবেন সব সময়। অবশ্যই খেয়াল রাখবেন, খাওয়ানোটা যেন খেলার মতো মজা হয়, ভয়ের নয়। আমাদের সন্তানের সুস্থতা সচেতনতার উপরেই নির্ভর করে। আদর করুন, খেয়াল রাখুন, কিন্তু কখনোই ভালোবাসার নামে তার ক্ষতি করে ফেলবেন না, তার ক্ষতি করে ফেলবেন না।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন। আরেকটি বিশেষ অনুরোধ, সচেতনতামূলক পোস্ট হিসেবে সবার টাইমলাইনে শেয়ার করে দিবেন এটা। প্রতিটা মা যেন নিজের ভুলটা বুঝতে পারে, প্রতিটা মা যেন নিজের ভুলটা বুঝতে পারে। ধন্যবাদ।